এই সাইনাজ, এই তোর সামনে দুটো খাবারের প্যাকেট আছে।
কি হয়েছে? হ্যাঁ, খাই খাই।
কি খাবার বলতো? খাই খাই খাবার।
হ্যাঁ,
ঠিক আছে, এর মধ্যে থেকে, এই খাই খাবারের মধ্যে থেকে কিছু গিফট পাবি।
Wow, gift!
হ্যাঁ, তাহলে প্রথম প্যাকেটটা কেটে ফেলো।
হ্যাঁ, কাটছি, দেখি কি পাই।
দেখ, হ্যাঁ কাট, কেটে দেখ কি পাস। কেটেছিস?
হ্যাঁ,
কি রে,
এ মা, আমি কিছুই পাইনি।
কিছু পাসনি? ঠিক আছে, আর একটা প্যাকেট কাটো, দেখি এটাই কি পাও।
এ মা, এটাও কিছু পাইনি।
তাহলে দুটোই কিছু পাওনি। তাহলে কান্নার কি আছে?
হ্যাঁ
কিছু পাওনি তো কি হচ্ছে, খাবারগুলো তো খেতে পাবে। ঠিক আছে, খেয়ে নাও।
হ্যাঁ,
তাহলে খুশি?
খুব খুশি। ইয়ে,
ঠিক আছে, ওইগুলো খেয়ে নাও।
ওয়াও, ম্যাঙ্গো জুস খাই খাই। ওরে বাবা রে, কি টক টক, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, ম্যাঙ্গো জুস খাই খাই খাই। ওরে বাবা রে, কি টক টক, আর খাবো না খাবো না। এই সাইনাজ, তুই কি খাচ্ছিস রে?
খাই খাই খাবার।
কি খাই খাই খাবার? এই সাইনাজ, আমাকে একটু দে তো।
এই নাও,
দিয়েছে। এই সাইনাজ, আর একটু দে।
এই নাও।
এই সাইনাজ, আর একটু দে।
তোমার বাবা কি এখানে দোকান খুলে রেখেছে নাকি? হুম
হুম,
হুম নাই। হুম।
এ
ওয়াও, খাই খাই খাবার, খাই খাই। খুব টেস্টি তো। আমার এটা খুব সুন্দর লাগছে, আমি নিয়ে নিই। মাছ তো পিছনে আছে, কি বলে আইডিয়া। এই নাগিন খাবারটা দিয়ে নি খালি প্যাকেট।
ওয়াও, খাই খাই নাগিন খাবার। এ মা, এত তো কিছু নেই। সাইনাজ আমাকে ঠকালো, সবসময় ঠকায়। আও, আমার কাছে তো খাই খাই খাবারের প্যাকেট আছে, দেখি কি গিফট পাই। ঢেলে দেখি প্লেটের মধ্যে। ওয়াও, ম্যাঙ্গো জেলি, ইয়ে, যাই যাই খাবো।
ওয়াও, খাই খাই খাবার আমার হাতে তো আছে। দেখি দেখি কি প্লেটে ঢালি। ওয়াও, আমি বেলুন পেয়েছি, ফুলাই ফুলাই খুব সুন্দর ফুলছে তো। ইয়ে,
এই সাইনাজ, এই তোর সামনে দুটো খাবারের প্যাকেট আছে, ঠিক আছে?
কি হয়েছে? হ্যাঁ
এটা নতুন খাবারের প্যাকেট, এর মধ্যে কিছু গিফট পাবি।
হ্যাঁ, Wow, gift!
হ্যাঁ, এই খাবারের নামটা হচ্ছে মাস্তি কি পাস্তি।
ইয়ে, হ্যাঁ মামা, পাস্তি।
ঠিক আছে, তাহলে প্রথম প্যাকেটটা কাটো কাঁচি নিয়ে, প্লেটের মধ্যে ঢালো, কি পাও দেখি।
কি হলো?
মা, তো কিছুই নেই।
কিছুই নেই, ঠিক আছে, মন খারাপ করার দরকার নেই। আর একটা কাটো, দ্বিতীয় প্যাকেটটা দেখি কি পাও।
ঠিক আছে মা, দেখি খুলে দেখি কি পেয়েছি।
কি পেয়েছো? হ্যাঁ খুলে দেখ কি গিফট। কই দেখি দেখি।
ওয়াও, আমি ইরেজার পেয়েছি মা।
ইরেজার পেয়েছিস?
হ্যাঁ, খুব খুশি।
তাহলে খুশি?
ইয়ে, হ্যাঁ, খুব খুশি।
ইরেজার পেয়ে খুশি হয়েছো? আর তাহলে ঠিক আছে, ওই খাবারগুলো তুমি খেয়ে নেবে, ঠিক আছে?
হ্যাঁ, হুম।